ওইটা দিয়েছো, এই তো উঠে যাই, ব্যাগটা ধরে নাও,
ভেতরে ঢুকতে হবে, রোডে উঠে।
আসছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে ভ্লগটা শুরু করছি একদম ভোর ভোরবেলা থেকে, মানে একদম সকালবেলা, সবেমাত্র আলো ফুটেছে আর আমরা বেরিয়েছি। দেখো কদমতলার ওপর দিয়ে যাচ্ছি, একটা জনপ্রাণী নেই, কিচ্ছু নেই। কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভেজা ভেজা আর শান্ত, মানে সত্যি শহরটাকে শান্ত দেখতে কীরকম অদ্ভুত লাগছে যে কিছুক্ষণ পর থেকে এখানটা কতটা ব্যস্ত হয়ে যাবে, কত মানুষজন যাওয়া আসা করবে, আর এখন একদম শান্ত। আসলে কি বলতো, আজকে ছিল রথের দিন আর তোমাদের দাদাভাই উত্তরপ্রদেশ থেকে ফিরছে। তো আমাদের এরকমই কথা ছিল যে যখন ও উত্তরপ্রদেশ থেকে ফিরবে, মানে হাওড়া থেকে বাড়ি যাওয়ার পথে ও আমাকে নিয়ে যাবে। তো ওর ট্রেনটা অ্যাডভান্স চলে এসেছে, যার জন্য একদম ভোরবেলা 4:30-এর দিক করে ওকে নামিয়ে দিয়েছে আর আমি তখনই বেরিয়ে যাচ্ছি। নয়তো ওর 8টা 8:30টার মধ্যে আসার কথা ছিল, সেই সময় যাওয়ার এ ছিল আমাদের প্ল্যান ছিল। আর যেহেতু ওর ট্রেন অ্যাডভান্স চলে এসেছে সেই জন্য আমরাও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আর তো সেই সময় টোটো পাওয়া যেত না, আর যার জন্য মানে আর এই মামা হচ্ছে আমাদেরই মানে বাড়িতেই কি বলবো, আমার ঠাম্মা যেহেতু ডায়ালিসিস হয় তো প্রতিদিন মানে সপ্তাহে দুদিন করে যেতে হয়, তো আমাদের সাথেই থাকে, খুব কাছের হয়ে গেছে। এই জন্য যখন মানে কোনো অন্য অন্য সময় দরকার পড়ে এই মামাই তখন নিয়ে যাওয়া নিয়ে আসা করে। অনেকবার হয়েছে আমাদের সলপে দিয়ে এসেছে। তো এবারেও যেহেতু এত সকালবেলা রাস্তায় টোটো সেরকমভাবে পাওয়া যেত না, সেই জন্য আর কি মামাকেই বলা হয়েছিল, আমাদেরকে দিয়ে গেছে। আর তারপর তো আমরা বাড়ি এসে গেছি যখন, তখন বাজে প্রায় 6টা মতন হবে বাড়ি এসে গেছি। আর এত সকালবেলা সুন্দর লাগছে পরিবেশটা, বৃষ্টিও তখন পড়ছে না, থেমে গেছে, আর ভীষণ সুন্দর লাগছিল ওয়েদারটা। আর তারপর তো আমার এখানে এসে যেরকম যা কাজ থাকে সেই সব কিছু করে নিয়েছি। আর ঘরটা একটু অপরিষ্কার হয়েছিল, সেরকমভাবে না, তাও একটু অপরিষ্কার হয়েছিল, সেগুলোকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আর করে স্নান টান করে নিয়েছি। তোমাদের দাদাভাই এখন গেছে হচ্ছে কি বাজারে, একটুখানি সব খাওয়া দাওয়া হবে, সব বাজার টাজার করতে গেছে আর গেছে।
আর হচ্ছে আমিও সকালবেলা মানে স্নান টান করে নিয়েছি, এ করেছি। আর অনেক কিছু জামা কাপড় ছিল যেগুলো ধোয়ার বাকি ছিল, সেগুলোকে ধুয়ে দিলাম, এ করলাম। মানে আগের বারে এগুলো ধোয়া হয়নি, এগুলো রয়েই গিয়েছিলো, সেজন্য এবারে মানে সব ধুয়েছি আর করেছি। আর তখন আমি ভাবছি যে তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করছি, মানে ভিডিও করছিলাম, তখন ভাবছিলাম যে কতদিন পর এরকম ভিডিও করছি আর করছি, মানে এরকম আগে যখন এখানে থাকতাম তখন এই দিনগুলো শেয়ার করতাম, মানে কি কাজ করতাম না করতাম। এখন তো ওখানে গিয়ে সেভাবে কিছুই শেয়ার করা হয় না। তো আবার খুব মিস করছিলাম, তো আবার ভালোও লাগলো যে অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বেশ ভালো লাগবে এই আর কি। আর কি বলতো, এই ভিডিওটা হয়েছে রথের দিন, কিন্তু সত্যি কথা বলতে তোমরা জানোই আমার অনেক রকমের প্রবলেম ছিল বলে আমি করতে পারছিলাম না, সময় সময় এডিট করে দিতে পারছিলাম না। এটা অনেক দিনই হয়ে গেল, তাও তোমাদের সাথে ভাবলাম যেহেতু ভিডিও করেছি তোমাদের সাথে যখনই হোক শেয়ার করব। কারণ কি তোমাদের সাথে আমার সব কিছুটা শেয়ার করতেও খুব ভালো লাগে। তোমরা অনেকেই আমার ভিডিও পছন্দ করো, আমাকে ভালোবাসো, ভীষণ ভালোবাসো। তো সেগুলো থেকেই মনে হয় যে যাই হোক পুরনো হোক তাও আমি তোমাদের সাথে কি করছি না করছি সবটাই শেয়ার করব। দুদিন পরে হয়তো জানতে পারবে, কিন্তু জানাতে খুব ইচ্ছা করে তোমাদেরকে, এই জন্যই ভিডিওটা ছিল, করব কি করব না নানা রকম ভেবে ভেবে করেই ফেললাম। আর সকালের দিকের ওয়েদারটা এত সুন্দর ছিল, ছাদে বেশ সময়টা কাটাতে ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ সময় নষ্ট করলে হবে না, আবার নিচে যাব, খাওয়া দাওয়া আছে, রান্না ফান্না কী হবে না হবে সেসব দেখা দেখি আছে, এই জন্য আর বেশি সময় ছিলাম না। তারপর নিচে এসে গিয়েছিলাম, আর এসে দেখি তোমাদের দাদাভাইও বাজার থেকে এসে গেছে, সব কী রান্না হবে না হবে ও সেরকমভাবে সব বাজার দোকান করে নিয়ে এসেছে। আর দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে, যার জন্য মাও রান্নাঘর থেকে যাচ্ছেই না। ও ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো ভীষণ পছন্দ করে, সব মাছ খায় না। আর একজন যে আছে কুটকুটি, সে সব মাছ খেয়ে নেয়, কিন্তু মাও সব মাছ খেতে চায় না, ও বেছে বেছে মাছ খায়, আর যেগুলো খুব ভালো সেগুলোই খায়। ইলিশ মাছ, চিংড়ি মাছ এসবই ও পছন্দ করে। আর তোমাদের দাদাভাই এসে গেছে, খাবার একবারে বললো কি অনেক দিন হয়েছে বাড়িতে কষ্ট করে রান্না করে খেয়েছে, আর বাড়ির খাবার ভালো লাগছে না, একটু বলছে এখানে তো এসেছি একটুখানি কিনে কেটে খাবো, তারপর তো আবার চলে যাবো, ওখানে তো বাড়ির রান্নাই খেতে হবে, এই জন্য। আর দেখো কচুরি নিয়ে এসেছে, আমাদের সবারই নিয়ে চলে এসেছে কচুরি, আর হচ্ছে ওই তরকারি তার সাথে যেটা দিয়েছে। প্রতিবার যখন কচুরি নিয়ে আসে আমি বলি কি আমার জন্য তরকারি, তেলে ভাজা এসবগুলো নিয়ে আসতে, শুধু আমি মুড়ি খাই। আর এবারে বলছে কি কচুরি অনেক দিন খাওয়া হয়নি, খেয়ে দেখো কীরকম লাগছে, এই জন্য আমার জন্য কচুরি নিয়ে এসেছিলো, তো ওটাই খেয়েছি সকালের টিফিনে। আর তারপর দেখো দুপুরবেলা মা একটু রান্নার দিকটা মাই ছিল, আর আমি এখন এসে গেছি ঠাকুর ঘরে। আসলে আজকে যেহেতু রথযাত্রা, রথের পুজোতে লিজা একটা রথ নিয়ে এসেছে, ছোট্ট রথ, তো সেই রথটাকেই পুজো করা হবে সাজিয়ে গুছিয়ে, মানে যেরকমভাবে হয় আর কি সেরকমভাবে পুজো করা হবে। তো এখন আমরা দুজনেই চলে এসেছি ঠাকুর ঘরে। আমি ফলগুলো কাটছিলাম, আর ও সব কিছু জোগাড় কিনে নিয়ে এসেছে, মানে আর কি সব খাবার মানে প্রসাদ হিসেবে কি দেবে না দেবে।
সেসবগুলো। আর ওই দুজনে মিলে এসে ঠাকুর ঘরে ওটারই জোগাড় করছিলাম। আর এই যে দেখো রথটা কি সুন্দর দেখতে, তার ভিতরে এই যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, কি সুন্দর লাগছে রথটা। তোমাদের কাদের কাদের বাড়িতে রথের পূজা হয় একটুখানি জানিও কমেন্ট বক্সে। আর দেখো যেটুকুটা পেরেছি আমরা সেটুকুটাই করার চেষ্টা করেছি, কীরকম কী হয়েছে পুজোর আয়োজন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেই ছোটোবেলায় রথের দিনগুলোর কথা মনে পড়ে গেল। তখন তো বাড়িতে রথের পুজো এরকমভাবে কোনোদিনও আমাদের বাড়িতে হয়নি, কিন্তু এমনি সামনে যে রথের মেলা হতো সেখানে প্রতি বছর যেতাম, পাঁপড় জিলিপি এসবের সাথে বেশ স্মৃতিগুলোর কথা রথ হলেই মনে পড়ে যায়। আর আমার একটা বায়না ছিল কি প্রতি বছর হচ্ছে মাটির ঠাকুর বায়না করে কিনতাম, প্রতি বছর মাটির ঠাকুর, মাটির বোকাভার এসবগুলো কিনতাম। তো সেই দিনগুলোর কথাই মনে পড়ে যাচ্ছে। সেখানটা কেটেছে একরকমভাবে, আর এখানে রথের দিনগুলো কাটছে অন্যরকমভাবে। 2 বছরই বাড়ি থেকে বেরোনো হয়নি, ঘরেতেই আছি, মানে বাড়িতেই থাকি, সেভাবেই কাটছে। তো যাই হোক, চলো পুজো কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এসে গেছি এখন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।